তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো সকাল সকাল কি ঘটিয়ে ফেললাম। সবজি কাটতে বসেছিলাম, তো বসে সবজি কাটতে কাটতে এইভাবে সবজি ঝুড়ি থেকে সবজিটা নিতে গিয়ে আমার শাঁখাটা বেড়ে গেল। তো এখন কি করব, এখানে তো আশেপাশে কোথাও শাঁখার দোকান নেই, এটাকে আমাকে এখন জোড়া দিয়ে পরতে হবে। তো চলো থাক, এটা পরে জোড়া দিয়ে পরে নেব। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এই যে উচ্ছে উচ্ছে আর আলু করে রান্না করব, উচ্ছে আলু ভাজা। আর আর কি রান্না করা যেতে পারে, সবজি তো অনেক কিছুই আছে। এই যে পটল আছে, কাঁচকলা আছে, তারপরে কচু আছে, উচ্ছে আছে, গাজর, বেগুন, তারপরে ওখানে বাঁধাকপি আছে। তো ভাবছি কি রান্না করব কি রান্না করব আর মাছ আছে, কালকে থেকে মাছ কিনে এনেছিলাম, মাছ আছে। তো ভাবছি যে উচ্ছে আলু ভাজা করব আর কচু দিয়ে মাছ দিয়ে ঝাল করব, আর কিছু করব না, ব্যাস এই দুটোই করব। তো আমি সবজি কাটতে বসে একটা কাজ বাড়িয়ে ফেললাম, শাঁখাটা বেড়ে গেল আমার। তো কোনো ব্যাপার না, হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো আমি এখন সবজি কাটা শুরু করে দিয়েছি, রান্না রান্না করব, তো দেখতে থাকো। তো উচ্ছে আর আলুটা কেটে নিই, তারপরে কচুটা কাটবো, কেটে রান্নাটা বসাবো। আমার কিন্তু এখনও চাল টাল ধোয়া হয়নি, আমি আগে সবজিটা বাজার করে এনে রেখে দিয়েছিলাম, তো সবজিটা গোছানো হয়নি, তাই সবজি গোছাতে বসেছিলাম। তো ওখান থেকে বসে আমি ভাবলাম সবজিটা কেটেও নিই, তাই সবজি কাটতে শুরু করে দিয়েছি। তো সবজিটা কাটা হয়ে গেলে তারপরে রান্নাটা করব। চাল টাল ধুয়ে হাঁড়ি টাড়িগুলো ধোয়া আছে, সকাল থেকে চান করে কাজ বাজ সেরে হাঁড়ি টাড়ি ধুয়ে নিয়েছি। মেয়ে ঠাকুরে ফুল জল দিয়ে ছেলে মেয়ে খাওয়া খাবার টাবার খেয়ে চলে গেছে স্কুলে। আমি এখন রান্না করব। তো বন্ধুরা আমি সবজি টবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে কিন্তু কিছু খাওয়া হয়নি, কিছু নয়, এক গ্লাস হরলিক্স খেয়েছি, আর কিছু খাইনি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে আর আলু ভাজা হচ্ছে, আর এধারে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আলু আর কচু কোটা আছে, ওটা রান্না করব। আর ওই কালকের করার এই মাছগুলোই আছে, এই মাছগুলো দিয়েই রান্না করব। আর এখন ভীষণ খিদে পেয়েছে, কি রান্না করব রান্না করব বলে খাওয়া দাওয়া হলো না। পান্তা আছে, আলু ভাজা আছে, কিন্তু এখন আর খেলে আর দুপুরে খেতে পারবো না।
তো আমার জায়ের মেয়ে এসছে ওর বাপের বাড়িতে, আজকের পড়ুয়া পুজো, তো পড়ুয়া পুজো করতে এসছে। ও পুজো করে এই যে প্রসাদ দিয়ে গেছে। ভাবছি একটু প্রসাদ খেয়ে নেবো, ছেলে মেয়ের জন্য একটু রেখে আর আমি একটু খেয়ে নেবো, আর এখন খাবো না। তো আমার রান্না হচ্ছে। আমার তো উচ্ছে আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে কিন্তু। আমার উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আমি কেন, আমার ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাইও উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। তো যার জন্য ভাবলাম উচ্ছেগুলো পড়ে আছে, উচ্ছেগুলো ভাজা করে ফেলি, তাই উচ্ছে আলু ভাজা করছি। তো চলো আমি রান্না করে নিই, আবার পরে আসছি। রান্না হয়ে গেলে খাওয়া, যখন খেতে বসবো দেখাবো কি রান্না করলাম, কিরম রান্না করলাম, ঠিক আছে। তো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আমি এই যে তরকারি, ঝোল তরকারি তুলবো, তাই পেঁয়াজটা কুচিয়ে পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি এখন ঝোল তরকারিটা হয়ে গেলে ব্যাস, আর ভাত হাঁড়িটা ফুটে গেছে, হয়ে এসছে ভাত, ওটা নামাবো। তরকারিটা তুলে তারপরে ওইটা নামিয়ে ফেলবো, ভাতটা দিলে হয়ে যাবে। আর এই যে আমার উচ্ছে আলু ভাজা তো হয়ে গেছে। তো আমি ভাত হাঁড়িটা গড়িয়ে ফেলি, তোমরা ততক্ষণ দেখ ওয়েট করো। তো বন্ধুরা আমার তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই যে তরকারি হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি এই যে। তো চলো আমি এইবারে তরকারিটা একটু ঢাকা ঢাকনা দিয়ে রেখে তারপরে যাব পুকুরের ঘাটে। তো যাদের গ্রামে বাড়ি তারা জানো যে পুকুরের জলে আমাদেরকে ব্যবহার করতে হয়, পুকুরের জলে থালা বাসন ধুতে হয়। তো আমি এখন পুকুর ঘাটে যাবো, এই কড়াইটাকে জলে ভিজিয়ে রাখতে, দিয়ে এসে খাওয়া দাওয়া করব। আর তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের পুকুর ঘাট, তো আমি এখানে কড়াইটাকে একটু জলে ভিজিয়ে রেখে দিয়ে যাব। খাওয়া দাওয়ার পরে একেবারে থালা বাসন থালা ধুয়ে নিয়ে যাব, আর এইগুলো এটাকেও ধুয়ে নিয়ে যাব। আর এই যে কিছু জামা কাপড় কেচেছিলাম ওই দিকটাতেও আছে, তো ওটা ওইগুলোকে আমি তুলে নেবো যেগুলো শুকনো হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট্ট গ্রামের দিকে ছোট্ট ছোট্ট পুকুর, বড় পুকুর আছে যাদের বেশি জায়গা, আমাদের বেশি জায়গা জমি নেই, তাই এই ছোট্ট পুকুর। তো আমি বেশি কথা পারবো না, এই জামা কাপড়গুলো তুলে নেব কিছু।
চলো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো আমি জামা কাপড়গুলো তুলে নিই। তো আমার কিছুটা জিনিস শুকনো হয়ে গেছে, আমি যেগুলো শুকনো হয়ে গেছে তুলে নিয়েছি, আর যেগুলো ভিজা আছে ওইগুলোতে ওইগুলো বাইরে মেললাম, শুকনো হচ্ছে এখন। তো আমি এখন এগুলোকে গোছাবো, গোছানোর পরে তারপরে খাওয়া দাওয়া করব। আমাদের ঘরে তো কারেন্ট নেই, সোলারের আলো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো আমি এইগুলোকে গুছিয়ে ফেলবো এখন, গোছানোর পরে তারপরে খাওয়া দাওয়া করব। চলো গুছিয়ে ফেলি। তো আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে আমি খেতে বসবো। আমার তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনো, তো আমি এখন খেতে বসবো। তো জামা কাপড় শাড়িটা তুলে দিই। তো শাড়িটা তুলে দিয়েছি, এখন আমি খেতে বসবো। আর সত্যি বলতে খুব খিদা পেয়েছে, মানে সকাল থেকে খাইনি, কালকে রাত্রেও কখন খেয়েছি মানে সাড়ে আটটার দিকে খেয়ে নিয়েছি, তো এতক্ষণ খাওয়া হয়নি, মানে বুঝতেই পারছো ভীষণ খিদে পেয়েছে। তো চলো আমি খাবারগুলো রেডি করি। তো যেমনটা বলেছিলাম, তো আমাদের কারেন্ট নেই, কারেন্টের লাইন কেটে দিয়ে গেছে, বিল দেওয়া হয়নি যার জন্য। তো আমার সোলারের আলো জ্বলছে, এই যে সোলারের আলো জ্বলছে। এখানে যেখানে খাওয়ার টেবিলটা আছে ওখানে বাইরের আলো আসেনি, অন্ধকার অন্ধকার লাগে, তাই আমি সোলারের আলোটা জ্বালিয়ে দিয়েছি। আলো জ্বালিয়ে খেতে বসে গেছি, খাওয়ার ভাত বাড়া হয়ে গেছে, তো আমি এখন খাবো। আর আমার খেতে খেতে একটু কার্টুন দেখতে হয়, আমি কার্টুন দেখতে দেখতে খাবার খাই বাচ্চাদের মতো। সত্যি বলতে আমার একা একা খাই তো, তাই ভাবি একটু কার্টুন টার্টুন চালিয়ে দিয়ে খেতে মানে খাওয়া হয়ে যায়, বুঝতে পারি না। আর একা একা এমনি বসে বসে খেলে খেতে ইচ্ছে করে না, একটুখানি খেয়ে উঠে চলে যাই। তো যার জন্য কার্টুন দেখবো আর খাবো। তো চলো তোমাদের সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা ও শুভকামনা রইলো। আর আমি প্রথমবার এইরকম টাইপের ভিডিও করছি, ভয়েস ভিডিও করেছি কি রান্না করেছি দেখিয়েছি, কিন্তু মানে এইরকম ভিডিও করিনি। তো আজকে ফার্স্ট টাইম করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থেকো, আর ভালো যদি লাগে সাপোর্ট যদি করো, প্রত্যেক দিন এইরকম ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো শুভ দুপুর, টাটা। চলো আমি এখন কার্টুনটা চালিয়ে দিই। আর আমার তো একটাই মোবাইল, যেই মোবাইলটাতে তোমাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি, তো ভিডিওটা শেষ না করলে আমি কার্টুন দেখতে পারবো না। আর খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বললে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি তো ভিডিও এডিট করে সেরকম ছাড়তে পারি না, কীরকম মানে ওই একটা কীরকম করে একটা ছাড়ে যে খাওয়ার সময় ওটাকে একটু তাড়াতাড়ি করে দেয়, ওটা তো আমি জানি না। হয়তো খাচ্ছি কি কোনো কিছু করছি, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এ করে দেয়, আমি জানি না। যার জন্য ভিডিওটা এই অবধি। ভালো থাকবে সবাই, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি খেতে বসে গেছি, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও, আমি সবার পাশে আছি। টাটা।